এ দুনিয়ার মুসলমান শোনো নাও, জাহান্নামের বিবরণ দিতেছিলেন রাহমাতুল লিল আলামিন, বললেন একদল নারীদের এই 14 ফেব্রুয়ারি যারা যে সমস্ত নারীরা পেট পিঠ বাইরে করে চলো, আমরা ছোটকালে পড়েছি আমজা খালি ওয়াও খালি নুর উপরেও এক নোক্তা, এখন দেখি সেরিদের পেট খালি পিঠ খালি কপালের পর এক নোক্তা। এই নোক্তালা মহিলারা শোনো, যারা এই নোক্তা পড়িছ আমার মারা শুনে নাও, ভালো করে শুনে নাও। এ মুসলমানদের কান্ডা লাগা শোনো, এই নুক্তা যারা পড়লা ইয়াউমাল কিয়ামতের ময়দানে, আর এই সমস্ত নারীদের সমস্ত গায়ের মধ্যে আগুনের সাপগুলো জড়ায়া থাকবে। আল্লাহু আকবার বলেন না। এই পাতলা কাপড়গুলো পরিধান করবেন। জিনাকারীদের একটু আলোচনা, ফুটার একটু আলোচনা করে যায়, আমি ভালো করে শুনবেন। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের মধ্যে ফেললেন, অনেক ওয়াজ রয়েছে, আমি এত লম্বা আলোচনা করতে পারবো না, কিন্তু ফুটার হাকিকত একটু বলে যাই আপনাদেরকে, ভালো করে জেনে নেন। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের মধ্যে ফেলা হলো, এই পৃথিবীর মধ্যে আগুন বিশাল কুণ্ড বানানো হলো। এ মুসলমান শুনে নাও, কিন্তু ইব্রাহিম খলিলকে আগুনের মধ্যে ফেলানো সম্ভব হলো না। তখন শয়তান ইবলিস মানুষের সুরত ধরে এসে বলে নমরুদরে, বলে নমরুদরে, তুমি আগুন জ্বালাইলা, ইব্রাহিমকে ফেলানোর জন্য পৃথিবীর কোনো শক্তি নাই তাকে ফেলানোর জন্য, কারণ অসংখ্য ফেরেশতা ওই সড়ক কলটা ধরেছে, ঠেসে ধরেছে, ওকে দেওয়া সম্ভব হবে না। এখানে যদি জিনার ব্যবস্থা করো তাহলে দেখো ফেরেশতারা চলে যাবে। ও মুসলমান শুনে নাও, তখন কি করলো নমরুদ, একজন নয় দুজন নয় 40 জন যুবতী, 40 জন নারী, 40 জন যুবক হ্যামসাম হিরোদেরকে নিয়ে আসলেন। আজকে ভালোবাসা দিবসে যারা এইরকম ঘোরাঘুরি করলি, তোদের কপালে কি আছে শুনে নে, ভালো করে শুনে নে বাবারা। এই 40 জন উলঙ্গ নারী, উলঙ্গ মাইয়া ইব্রাহিম আলাইহিস সালামের চরক কলের পাশে ল্যাংটা করে জিনা করতে লাগলেন, জিনা করা শুরু করলো। আর ফেরেশতারাই জিনা করা দেখে ওখান থেকে ফেরেশতারা সব চলে গেলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালামের চরক কলে করিয়া আগুনের মধ্যে ফেলে দেয়া হলো, আগুনের মধ্যে ফেলে দেয়া হলো। বাবারা আমার, এবার ওই মেয়েরা যায় বললেন, হে নমরুদ, শুনে নাও, শুনে নাও, তুমি এত মানুষ দিয়া চরক কলচ করতে পারো না, আমরা 40 জন মেয়ে জিনা করেছি, আমাদেরকে বকশিস দাও, আমাদেরকে কি দাও? মুসলমান শুনে নাও, আমাদেরকে তুমি আমাদেরকে বকশিস দাও। তখন নমরুদ তার রাজ সিংহাসনের চরকের মাথান চীনের মাটি, চীনা মাটি, সেই মাটিটা হলো চিলেকের ফোঁটা, যেটা এটা পাতল থেকে এক একটা মাটি নিয়ে ওই এক একটা মেয়ের কপালের মধ্যে লাগায়া দিল। এই মেয়েরা শুনে নাও, যারা এই পৃথিবীর মধ্যে ফোঁটা নাও, চোখে কপালের মধ্যে ফোঁটা নাও, ইয়াউমাল কিয়ামতের ময়দানে ওই জিনাকারী মেয়েদের সঙ্গে, ওই জিনাকারী মেয়েদের সঙ্গে তাদের হাসন নাসর হবে রে মা। এ মা, এতদিন যারা জানিস নাই নিশির তওবা করে নে, আজ থেকে যারা জানতে পারলি, লম্বা আলোচনা, আমি ওদিকে আজকে আলোচনা নাই, এই জন্য আমি ওদিকে যেতে পারবো না। আমি আপনাদেরকে বলে যাই, এ আমার মারা, তুই সতী সাথী নারী হইয়া কেন একটা ফোঁটা লাগানোর কারণে জিনাকারীদের সঙ্গে তোর হাসন নাসর হবে রে মা? আজ থেকে তওবা কর, তওবা কর, তওবা কর। আল্লাহ যেন আমাদেরকে তওবাকারীর কাতারে থাকার তৌফিক দান করে। জোরে জোরে বলেন আমিন। নমরুদ কত চালাক মানুষ, তাদেরকে চিহ্নিত করার জন্য ওই সিল্কের ফুটায় দেখ হিন্দুরা নেয়, দেখবেন যে এরকম সিলার না কি নেয়, এইটা দেয় হিন্দুরা অনেক সময় নেয়। মুসলমানদের কপালে ওই 40টা নারীর কপালে লাগাই দিল, কপালে এইভাবে চিনাক্ত করে দিল যে এরা জিনাকারী, জিনাকারী। আহা, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা শোনানো, সাতটা জাহান্নাম নবীজি ঘুরে ঘুরে দেখলেন যেগুলো, এগুলোর বিবরণ নবী দিতেছিলেন, এগুলোর বিবরণ নবীজি দিতেছিলেন। এ মুসলমান, এইটা কথা বলতে গেলে আজকে 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের ভালো একটা কথা বলে যায়। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, নাম কি? এই ইব্রাহিম আলী ইব্রাহিম খলিল, উনি বিয়ে করলেন সায়রা এবং হাজেরাকে। পৃথিবীর মধ্যে সন্তান হলো হযরত কে বাজান? ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালাম বিয়ে করলেন। আমার নবী ইব্রাহিম অমুসলমান তার বনবাসে দিলেন সন্তান সহ। ইব্রাহিম আলাইহিস সালাম বিয়ে করলেন। অনেকদিন পরে ইব্রাহিম তখন বুড়া হয়ে গেলেন। আস্তে আস্তে করে হেঁটে হেঁটে সন্তানের বাড়িতে গেলেন। দরজায় দাঁড়ায় বলে, ইসমাইল বাবা ইসমাইল। ঘরে থেকে কোনো আওয়াজ আসলে না। একটু পরে আসে, কেডা কেডা? ইব্রাহিম আলাইহিস সালাম কয়, মা আমি ইব্রাহিম, আমি ইসমাইলের আব্বা। বলে, আমার ইসমাইলকে ঘরে আছে? কয় না। কোথায় গেছে জানি না। ভিতর থেকে টাস টাস করে আওয়াজ দিতেছে। এ মুসলমান শুনে নাও, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, মা গো, আমি এসেছিলাম অনেকদিন পর সন্তানের সঙ্গে দেখা করার জন্য, কিন্তু সন্তানকে পাইলাম না, মনে কষ্ট নিয়ে চলে যাচ্ছি। তবে যাবার আগে বলে যায়, আমার ইসমাইল যখন বাড়ি ফিরবে তাকে বলবা ঘরের চৌকাঠটা যেন বদলায় ফেলে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ইসমাইল আলাইহিস সালাম নবীদের সঙ্গে নবীদের কালেকশন।
ইসমাইল আলাইহিস সালাম জঙ্গল থেকে ফিরে আসলেন, এসে ঘরের মধ্যে ডাকতে বলে, বিবিরে ঘরের মধ্যে কয়, বাড়ির মধ্যে কয় ছিল নি? কয় হা। কে আসলে? কয় তোমার আব্বা। তোমার আব্বা? কার আব্বা? তোমার আব্বা। কিছু বলছেনি? কয় আইছিল নিশ্চিত কোনো খাবারের জন্য বা কিছু নেওয়ার জন্য। ঘরের ভিতরে কিছু নাই। বলে বসতে দিছিলে? কয় না, বসতে দিই নাই। কিছু খাবার দিছিলে? কয় না। এতদিন পরে আমার আব্বা জান আসলো। ইসমাইল আলাইহিস সালামের চোখের মধ্যে পানি। আব্বা গো, অনেকদিন পরে আপনি আসলেন, আপনার সঙ্গে আমার দেখা হলো না। চোখের পানিগুলো সেরে সেরে ইসমাইল নবী কাঁদতে লাগলেন। এবার ডাকতে বলে, বিবি রে, ও বিবি, আমার আব্বা জান যাবার সময় কিছু বলে গেছিনি? বলে বলছে। তোমার আব্বা জান যাবার সময় বলে গেছে, সে ঘরের চৌকাঠটা বদলাতে। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। ঘরের চৌকাঠটা বদলাতে হবে। ইসমাইল ডাকতে বলে, বিবি আর একটা মিনিট নয়, যে অবস্থা আছে বাইরেও। সুবহানাল্লাহ বলেন না। যে অবস্থা আছো এখনই তুমি বাইর হও। এ যুবক বাবারা, তোদের কি করে ওয়াজ শোনাবো? আজকে বাবা মার মনে কষ্ট দিয়া হবিগঞ্জের শহরে বউ নিয়া থাকিস, ঢাকার শহরে বউ নিয়া থাকিস, পৃথিবীর মধ্যে বউ যদি মরে যায় বউ পাবি, কালো বউ চলে গেলে সুন্দর বউ পাবি, সুন্দর বউ চলে গেলে কালো বউ পাবি। জনম দুঃখিনী মা, তোর ওই জন্মদাতা পিতা যদি একবার দুনিয়া থেকে চলে যায়, পৃথিবীর মধ্যে ভালোবাসার এত বড় নিয়ামত আর কোনোদিন পাবি না। আমার যুবক বাবারা শোন, আমি যে কথাগুলো বলতেছিলাম, ইসমাইল নবী ডাকতে কয়, বিবি রে, যে অবস্থা আছে যদি কিছু নেওয়ার দরকার তাড়াতাড়ি নাও, একটা মিনিটের তোমার সাথে নয়। যেহেতু আমার আব্বা জান বলছে চৌকাঠ বদলাতে একটা সেকেন্ড দেরি নাই, সঙ্গে সঙ্গে বিবিকে তালাক দিয়ে দিলেন। আল্লাহু আকবার। আর আমরা বলতাম কি, প্রয়োজন হলে তো বাবাকে দরকার নাই, মার দরকার নেই, বউ ছাড়া বাঁচবো না। এ যুবক শুনে নে, পৃথিবীর মধ্যে পিতা মাতা দোয়া করলে লেখা থাকে বাড়ির মধ্যে মা বাবার দোয়া, গাড়ির মধ্যে লেখা থাকে মা বাবার দোয়া। এটাও লেখে রাখ, ওরে মা বাবা যদি দোয়া করে আল্লাহর জান্নাত পাওয়া যায়।
আজকে মা বাবার মনে কষ্ট দিয়া বউকে ভালোবাসিস না, বউকে ভালোবাসতে আমি বারণ করব না। বউয়ের জায়গা বউ, মায়ের জায়গা মা, এর মায়ের সঙ্গে কোনো তুলনা হয় না। তোমার বিবিরে ভালোবাসো, তোমার শাশুড়িকে ভালোবাসো, শ্বশুরকে ভালোবাসো, কিন্তু গর্ভধারিণী মা, জন্মদাতা পিতার এই আসন যে কত বড়। এ যুবকরা আজকে ভুলে গেছি, ভুলে গেছি। যদি মা বাবা যদি বুড়া হয়ে যায়, নবী বলছে তোমাদের পিতা মাতা যদি বুড়া হয়ে যায়, খবরদার তোমার মারে বুড়ি বলবা না, বাবারে বুড়া বলবা না, বুড়া বুড়ি বলে ডাক দিবা না। কোন সন্তান তার মায়ের দিকে বাবার দিকে আংলা নজরে তাকায়, ইয়াউমাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ গুণের সারাশি দিয়া তার চোখ দুটো তুলে নিবে। আহা, খালি মা ডাকছে, বাবা কি বলতে চাও, বাবাটা কি বলতে চাও, শুধু চোখে চোখ রেখে কথা বললে, পিতা মাতার চোখে চোখ রেখে কথা বললে আমার আল্লাহ তাআলা।